বাংলাদেশের রাজনীতিতে এবার সেই চমক দেখাতে যাচ্ছে জামায়াত, যা আগে কেউ কল্পনাও করেনি। নারী এবং হিন্দু সম্প্রদায় থেকে প্রার্থী মনোনয়ন দেওয়ার যে সাহসী সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে, তা অনেকের বিশ্লেষণেই গেম চেঞ্জার হিসেবে ধরা হচ্ছে। ডাকসু নির্বাচনে সর্বমিত্র চাকমা এবং নারী শিক্ষার্থীদের শিবির প্যানেলে জায়গা করে দিয়ে জামায়াত যে তাদের রাজনৈতিক কৌশলে বড় পরিবর্তন এনেছে, তার স্পষ্ট ইঙ্গিত মিলেছিল তখনই। আজ সেই কৌশল আরও পরিপূর্ণ রূপ নিতে চলেছে। সৃজনশীল চিন্তা, আধুনিক কৌশল এবং মাঠের রাজনীতিতে দুর্বার গতিতেই এগিয়ে যাচ্ছে দলটি। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনে সবচেয়ে বেশি অপ্রত্যাশিত জয় যদি কেউ এনে দিতে পারে তা হবে জামায়াত। কারণ নারী ও হিন্দু দুই ভোট ব্যাংকের দিক থেকেই তারা যে একটি শক্তিশালী স্থানে পৌঁছে গেছে তার প্রমাণ মিলছে প্রতিদিনই। জামায়াতের নারী ভোট ব্যাংক এবার পুরো দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বহু বছর ধরে নারীদের কর্মক্ষেত্র, নেতৃত্ব এবং সামাজিক উন্নয়নের জায়গায় যে সুযোগ তৈরি করে এসেছে জামায়াত, তার ফল মিলছে এখন। নারীরা ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষদের সুখ দুঃখ শুনছে, প্রয়োজনে সাহায্যের হাত বাড়াচ্ছেন। নারীদের জন্য আলাদা তালিম, শিক্ষামূলক কার্যক্রম, পারিবারিক সমস্যার সমাধান, এসব কিছুই জামায়াতের জনপ্রিয়তাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, জামায়াতের শীর্ষ নেতাদের স্ত্রীদের সক্রিয় অংশগ্রহণ নারীদের মধ্যে তৈরি করেছে অসাধারণ এক আস্থা। তারা সবাই শিক্ষিত, যোগ্য, অভিজ্ঞ এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত নারী, যাদের কারণে জামায়াতের মানবিক কর্মকাণ্ড মানুষের হৃদয়ে তৈরি করেছে স্থায়ী জায়গা, যার ফল আজ দেখা যাচ্ছে নারীদের ভোট ঝুঁকে পড়ার প্রবল প্রবণতায়। জামায়াতের সম্ভাব্য নারী প্রার্থীদের তালিকাও এখন আলোচনার কেন্দ্রে। প্রথম নামটি অধ্যাপিকা নুরুন্নেসা সিদ্দিকা। পাঁচই আগস্টের পর থেকেই তিনি যেমন আলোচিত, তেমনি সমালোচনার কেন্দ্রেও ছিলেন। কিন্তু সবকিছু ছাপিয়ে তিনি এখন এসে দাঁড়িয়েছেন এক শক্তিশালী প্রার্থী হিসেবে। জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সেক্রেটারি জেনারেল হিসেবে তার দীর্ঘ অভিজ্ঞতা, শিক্ষাবিদ হিসেবে সুনাম এবং সমাজসেবামূলক কার্যক্রম তাকে নারী নেতৃত্বের শীর্ষ সারিতে নিয়ে গেছে। এরপর রয়েছে মার্দিয়া মমতাজের নাম। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা সব জায়গাতেই তিনি সফল। টকশোতে নিজের সাহসী অবস্থান এবং বুদ্ধিদীপ্তি যুক্তির জন্য মার্দিয়া এখন তরুণদের মধ্যেও জনপ্রিয়। শোনা যাচ্ছে জামায়াত তার এই সক্ষমতাকে সংসদীয় রাজনীতিতেও দেখতে চায়। এছাড়াও আছেন সাবেক সংরক্ষিত আসনের এমপি ডক্টর আমিনা রহমান। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ এবং মজলিসে শুরার সদস্য হিসেবে তিনি দীর্ঘদিন ধরে ভূমিকা রেখে চলেছেন। একইভাবে প্রভাবশালী নারী নেতা শাহানারা বেগম, ডক্টর তাহেরের স্ত্রী, শিশির মনিরের স্ত্রী, সবাইকে নিয়েই চলছে সম্ভাব্য প্রার্থিতার আলোচনা। এসবই ইঙ্গিত দিচ্ছে জামায়াত নারীদের রাজনীতির মূলধারায় নিয়ে এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে।
এবার আসি হিন্দু ভোট ব্যাংকে। দীর্ঘদিন ধরে বিএনপি ভেবে এসেছিল আওয়ামী লীগ দুর্বল হলে হিন্দু ভোট স্বাভাবিকভাবেই তাদের দিকে চলে আসবে, কিন্তু সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা। সামাজিক নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এবং কল্যাণমূলক কাজ, এই তিন জায়গায় জামায়াত যে শক্ত অবস্থান তৈরি করেছে তা হিন্দু সম্প্রদায়ের বড় অংশকে তাদের দিকে আকৃষ্ট করছে। বিশেষ করে নিম্নবিত্ত হিন্দু পরিবারগুলো রাজনৈতিক নিরাপত্তার জায়গায় খুঁজে পেয়েছে জামায়াতের মানবিক কার্যক্রমে। তারা বিশ্বাস করছে জামায়াত তাদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, বরং সম্প্রদায়ের উন্নয়ন, নিরাপত্তা এবং সামাজিক মর্যাদার জন্য কাজ করবে। আর এই বার্তাটি মানুষের মধ্যে এমনভাবে পৌঁছে গেছে যে এখন অনেকেই প্রকাশ্যে বলছেন হিন্দু সমাজের ভোটে জামায়াত এবার অপ্রত্যাশিত বড় লাভ করে ফেলতে পারে। জামায়াতের এমন ধারাবাহিক পরিকল্পনা ও রাজনৈতিক কৌশলে সবচেয়ে বেশি হতাশা হয়েছে বিএনপি, কারণ তারা ভেবেছিল নারী ভোটার, হিন্দু ভোটার এবং তরুণদের একটি বড় অংশ স্বাভাবিকভাবেই তাদের দিকে ঝুঁকে পড়বে, কিন্তু মাঠের বাস্তবতা বলছে সম্পূর্ণ উল্টো গল্প। জামায়াত যখন ঘরে ঘরে গিয়ে কাজ করছে, কল্যাণমূলক কার্যক্রম চালিয়েছে, নারী নেতৃত্বকে সামনে এনেছে, তখন বিএনপি শুধু রাজনৈতিক বক্তৃতা আর প্রেস ব্রিফিংয়ের মধ্যেই আটকে ছিল। ফলে জোটগত রাজনীতিতে পুরনো সমীকরণ তারা ধরে রেখেছিল তা এখন ভেঙে পড়েছে। অনেক জেলা, উপজেলা এবং ইউনিয়নে বিএনপির মূল কর্মীরাই স্বীকার করেছেন জামায়াতের সাংগঠনিক শক্তি এবং জনসম্পৃক্ততা এখন আগের চেয়ে বহুগুণ বেশি। বিএনপির অন্দরে এই আতঙ্ক ছড়িয়ে আছে যে যদি নারী ও হিন্দু ভোটের বড় অংশ জামায়াতের দিকে সরে যায়, তাহলে এই নির্বাচনে তারা শুধু পিছিয়েই পড়বে না, বরং অনেক আসনে অপ্রত্যাশিত পরাজয় এর মুখোমুখি হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন জামায়াতের এই নতুন কৌশল এবং মানুষের সঙ্গে সরাসরি সংযোগেই বিএনপিকে রাজনৈতিকভাবে সবচেয়ে বড় ধাক্কা দিয়ে দিয়েছে। সব মিলিয়ে বলা যায়, নারী এবং হিন্দু সমাজের অংশগ্রহণের মধ্য দিয়ে জামায়াত নিজেদের রাজনৈতিক অবস্থানকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তাদের বিরুদ্ধে প্রচলিত অনেক ধারণাই ভেঙে পড়েছে। নতুন কৌশল, নতুন মুখ এবং নতুন রাজনৈতিক ভাষা, সব মিলিয়ে দেশের রাজনৈতিক মাঠে তারা তৈরি করেছে এক আগামীর সম্ভাবনা, যা হয়তো এই নির্বাচনের সবচেয়ে বড় চমক হতে পারে।